জনপ্রিয় অভিনেতা অমিত হাসান চলচ্চিত্র জগতে অসংখ্য সিনেমা করেছেন, বিভিন্ন জনপ্রিয় নায়িকার সাথেও অভিনয় করেছেন এবং সফলও হয়েছেন। চলচ্চিত্রের মান উন্নয়ন করার জন্য চলচ্চিত্র শিল্পীরা নির্বাচনের আয়োজন করেছেন পাঁচই মে। নির্বাচনের প্রসঙ্গে অনেকেই বক্তব্য দিয়েছেন, তেমনি অভিনেতা অমিত হাসানও বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, চলচ্চিত্রকে আরও এগিয়ে নিতে হবে, তার জন্য আমাদের একাত্মতা বোধ থাকতে হবে। নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব কলহ থাকা যাবে না। কোনো পার্শ্ববর্তী দেশগুলো আমাদের film ইন্ডাস্ট্রিকে নিয়ে যেন কোনো কথা বলতে না পারে বা কোনো ধরনের প্রভাব ফেলতে না পারে। অত্যন্ত বুদ্ধিমত্তা ও সচেতনতার সাথে আমাদের কাজ করতে হবে, তাহলে চলচ্চিত্রের উন্নয়ন সম্ভব হবে। তিনি আরও বলেন, শাকিব খানের সাথে আমি একত্রে কাজ করেছি। আমি চাই শাকিব অতীতের বিষয় মনে না রেখে নির্বাচনের স্বার্থে আমাদের সাথে কাজ করুক। film ইন্ডাস্ট্রির নির্বাচনের জন্য সবারই কাছে কিছু চাওয়া পাওয়া থাকে। নির্বাচনে ভালো এবং যোগ্য ব্যক্তি জয়ী হোক এই কামনায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।